বলে জাহান্নামী। জাহান্নামীর নাম আমরা রাখি? কত বড় কমবখত, কত বড় জালিম। ফাতেমা বিনতে আসাদ, ওনার যখন সময় ক্লান্ত সময়ের মধ্যে চলে আসছে, উনি ইচ্ছা পোষণ করলেন কাবা ঘর একটু তাওয়াফ করবেন। কাবার তাওয়াফ করার জন্য উনি শুরু করে দিলেন চক্কর। কয়েক চক্কর দেওয়ার পরে কয়েকটা তাওয়াফের কয়েকটা চক্কর যখন শুরু করলেন, এমন সময় ওটার মধ্যে প্রসব ব্যথা শুরু হয়ে গেল, পেটের ব্যথা শুরু হয়ে গেল। উনি চিন্তা করলেন, বাড়ি তো একটু দূরে, এখান থেকে যদি যাইতে চেষ্টা করি যাওয়ার মনে হয় সম্ভব হবে না। উনি মনে মনে ডাক দিলেন, মাবুদ, ও আমার আল্লাহ, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতাওয়াল্লি, আমি তার পুত্রবধূ। আমার যদি এখন মানুষের সম্মুখে যদি আমার সন্তান দুনিয়ার জমিনে আসে, আমার সম্মানের হানি ঘটবে। মাবুদ রে, তোমার কাছে চাই, তুমি আমার ইজ্জতের হেফাজত হয়ে যাও। আমার আল্লাহ এলান করেন, ফাতেমা বিনতে আসাদ, কানেকশন আছে কি নাই? তো বেঈমানের সাথে আবার কানেকশন করে আল্লাহ? মুসলমান তো না, কেমন অবস্থা দেখেন, কই যাইবেন? আল্লাহ বলেন, এই ফাতেমা বিনতে আসাদ, কাবা ঘরের দিকে তাকায় দেখো, তোমার জন্য কাবা ঘরের দুইটা দেওয়াল দুই দিকে হয়ে দরজা হয়ে আছে। ফাতেমা বিনতে আসাদ কাবা ঘরের ভিতরে ঢুকলেন, 3 দিন 3 রাত পর্যন্ত এখানে অবস্থান করলেন। আসার পরে মাওলা আলী শেরে খোদা দুনিয়ার জমিনে আসলেন, কোনো নাপাকি আছে? পোত পবিত্র, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा, सब घराना नूर का। আলা হযরত বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নূর, तू है साया नूर का, हर उज़्वे टुकड़ा नूर का, साया का साया ना होता है ना साया नूर का। আপনি তো নূরুন আলা নূর, আপনার কোনো জগতে ছায়া নাই, যেমন ছায়ার কোনো ছায়া হয় না। আপনার সন্তান যারা, আপনার আওলাদ যারা, আপনার নসলে যারা এসেছে, সমস্ত নসলের তারা সবাই নূরুন আলা নূর। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া!
ইয়া গাউসুল আজম।
আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফাতেমা বিনতে আসাদ খেয়াল করলেন, শেরে খোদা মাওলা আলী 3 দিন 3 রাত পর্যন্ত ওনাকে নিয়ে কাবা ঘরের ভিতরে খাবার কি খাচ্ছেন? জান্নাতি ফল। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত থেকে খাবার ওনার সামনে, কাবা ঘরের ভিতরে ওনার সামনে হাজির। যতটুকু খুশি খাইতে পারবেন জান্নাতি খাবার। ফাতেমা বিনতে আসাদ খেয়াল করলেন, দুনিয়ার জমিনে তো শুনছি বাচ্চা যদি আসার পরে আওয়াজ না করে, হোয়া করে আওয়াজ না দেয়, বাচ্চাটা নাকি বোবা হয়। আমার বাচ্চা তো আসার পরে কোনো আওয়াজ দিয়নি, চুল পরিমাণ টু শব্দটা করে নাই। উনি মনে মনে একটু পেরেশান, হাই হাই, আমার সন্তান কি তাহলে বোবা হবে? আরেকটা হইলো, সন্তান আসার পরে একটু মিটমিট করে হইলো তাকাইবো, তাকাইলে বুঝবো সব ঠিকঠাক আছে, আর যদি না তাকায় অন্ধ হইতে পারে। মা খাতুন এই ফাতেমা বিনতে আসাদ উনি একটু পেরেশান, কি হয়? 3 দিন 3 রাত হয়ে গেছে, আমার সন্তান কোনো আওয়াজও করে না, আবার চোখে মেলেও না, আবার কিছু খায়ও না, একটু পেরেশান। 3 দিন 3 রাত পরে যখন আবার কাবাঘরের দরজা, কাবাঘরটা যখন দেওয়ালটা ফাঁক হয়ে গেল, উনি বের হয়ে আসলেন। আসার পরে আমার দয়াল নবীজি দৌড়ে আসলেন। আয়েশা বললেন, চাচি দেন আমার কোলে। যেই মাত্র দয়াল নবী নবুয়াতের কোলের মধ্যে বেলায়েত উঠে গেল, সঙ্গে সঙ্গে মাওলা আলী শেরে খোদা আমার দয়াল নবীজির দিকে তাকায়া রইলেন। সর্বপ্রথম যিনি চেহারা মোবারক দর্শন করলেন তিনি হইলেন আমার দয়াল নবী মাওলা আলী শেরে খোদা। মাওলা আলী শেরে খোদা নিয়াত করলেন, ছোট অবস্থায় না মাসুম বাচ্চা কিছুই বুঝে না, তো উনি বুঝলেন কেমনে? কি বলেন, কেমনে বুঝে? এগুলো আল্লাহ পাকের ক্ষমতা আছে কি নাই? হযরত ঈসা আলাইহিস সালাম কোরআনে বর্ণিত, হযরত ঈসা জগতের মধ্যে আসছে মাত্র 1 ঘন্টা ব্যবধান। কত ঘন্টা? 1 ঘন্টা ব্যবধানে উনি দাঁড়ায় হাত নাইরা নাইরা বলতেছে, এই দুনিয়ার মানুষ, আমি ঈসা রুহুল্লাহ, আমি আল্লাহর পয়গম্বর, আল্লাহর হুকুমের জন্য আমি এসেছি জগতের মধ্যে, আমার কোনো বাবা নাই, আমি মায়ের মাধ্যমে এসেছি, আমি তোমাদেরকে ইসলামের দিকে আহ্বান করতেছি। 1 ঘন্টা পরে দুনিয়াতে আসার 1 ঘন্টা পরে যদি হাত নাইরা নাইরা বলতে পারে, মাওলা আলী শেরে খোদা 3 দিন 3 দিন পরে কি বলতে পারে না? আসার পরে বলতে পারে না? গাউসে পাক আব্দুল কাদের জিলানী উনি ওনার আম্মাজানের গর্ভের মধ্যে তাকিয়া 18 পারা কোরআন হেফজ করে ফেলছে। সম্ভব কি না? এগুলার ক্ষমতার মালিক কে? আল্লাহ যদি দেয় আমাদের কোনো সমস্যা আছে? মাওলা আলী শেরে খোদা দুনিয়াতে আইসে বুঝলেন, আমার নবুয়াতের নবীর চেহারা মোবারক না দেখে আমি চক্ষু মেলবো না। আমার নবী থুতু মুবারক দিয়ে তাহনিক করাইলেন, নবীজি থুতু মুবারক দিয়ে তাহনিক করাইলেন, সর্বপ্রথম খাইলেন। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তো মাওলা আলী শেরে খোদার সম্মান কি বলবো বাবা, শুধু এতটুকুই বুঝতে হবে, আহলে বাইত ওনারা পুত পবিত্র, ওনাদের সম্মান বলে শেষ করা যাবে না। ওনার চেহারা দেখলে আন-নাজরু ওয়াজহিল আলী ইবাদা, হযরত আলীর চেহারার দিকে তাকাইলে ইবাদত হয়। ইবাদত যখন হয়, সাইয়েদনা আবু বকর সিদ্দিক উনি তাকায় রইলেন, নবীজির চেহারার দিকে তাকায় একবার, মাওলা আলী শেরে খোদার চেহারার দিকে তাকায় একবার। হযরত আয়েশা সিদ্দিকা খেয়াল করলেন ব্যাপার কি, আব্বাজান নবীজির চেহারা মোবারক বাদ দিয়ে মাঝে মধ্যে হযরত আলীর চেহারার দিকে তাকায়, কারণ কি? জিজ্ঞাসা করলেন, বাবা আপনি দেখা যায় হযরত শেরে খোদা আলীর চেহারার দিকেও তাকান। হযরত আবু বকর সিদ্দিক বলেন, মারে আমার নবী বলেছেন আন-নাজরু ওয়াজহিল আলী ইবাদা, হযরত আলীর চেহারার দিকে তাকলে ইবাদত হয়। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আয়েশা সিদ্দিকা নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনলাম আপনি বলেছেন হযরত আলীর চেহারার দিকে তাকাইলে ইবাদত হয়। ইয়া রাসূলুল্লাহ, যারা হযরত আলীকে দেখবে না, মাওলা আলীকে পাবে না, মাওলা আলীর জমানার মধ্যে থাকবে না, তাদের কি উপায় হবে? তাদের কি ইবাদত হবে না? আমার নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে শুনে রাখো, যিকরুল আলী ইবাদা, হযরত আলীর স্মরণ যারা করবে, জিকির করবে, তাদের আমলনামার মধ্যে ইবাদত লেখা হবে। আজকে জিক্রে মাওলা আলী হচ্ছে কিনা? ইবাদত হইতেছে কিনা? সন্দেহ হইতেছে? যদি মনে করেন সন্দেহ হয়, তাহলে বুঝবেন শয়তানে ডাইনে বামে ফু দিতাছে কানের মধ্যে, কিরে ইবাদত আসলে হইব কিনা? কারণ অনেকে তো বলে ইবাদত হইল নামাজ, ইবাদত হইল জিকির, ইবাদত হইল রোজা, এখানে বসে রইছি ইবাদত হইতেছে কিনা, এরকম যদি সন্দেহ জাগে তাহলে বুঝতে হইব কি যে আমার কলবের মধ্যে, কানের মধ্যে কিছু ফুটো দিতাছে। লা শাক্কা ফি, কোনো সন্দেহ করা যাবে না। আল্লাহর নবী, দয়াল নবী ঘোষণা দিয়েছেন, আলীর জিকির করা ইবাদত, আলীর চেহারার দিকে তাকানো ইবাদত। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, সময় তো সংক্ষেপ, একেবারে রাত্র গভীর, কোন দিক থেকে কোন দিকে যাব এটাই তো বুঝতে পারতেছি না। কারণ যিনিদের কথা বলবো, কথা বললে ঘন্টার পর ঘন্টা বললেও শেষ করা যাবে না। আজকে গোলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, ওনার অবদান যদি বলি, বলে শেষ করা যাবে? আরে উনি যে মুরিদের জন্য কতটুকু, উনি যে মুরিদদের জন্য কতটুকু করত। যখন সবক দিতেন, সবক দেওয়ার পরে কি বলতেন? সবক দেওয়ার পরে ওনার নামটা জিজ্ঞাসা করতেন যে তোমার নামটা কি? দ্বিতীয়বার আর জিজ্ঞাসা করতেন? পরের বার গেলে যদি 5 বছর পরেও যায়, বলে অমুক আসছো রে, অমুক আসছো, ডাক দিয়া বলতেন। মানুষটা আশ্চর্য হয়ে যায়, ব্যাপার কি, গেলাম মুরিদ হইলাম, এরপরে তো আর যোগাযোগ নাই, 5 বছর পরে গেছি, 10 বছর পরে গেছি, এরপরও আমার নাম জানে। উনি গোলমদিনা দরবার শরীফের মধ্যে কাদরিয়া তরিকার জান্ডা উড়াইয়া দিচ্ছেন, গোলমদিনা দরবার শরীফ নিয়ে আসছেন। আজকে এই বাংলার জমিনের মধ্যে যদি না আসতো, আজকে আমরা সবাই দিশাহারা থাকতাম, কার কাছে যাইতাম, সঠিক আকীদা কোথায় পাইতাম? ওনার থাকা উনি আমাদেরকে সবক দিয়েছেন, একের ঘরে থাকার জন্য বলছেন, মুর্শিদ নিশানের নাও ঠিক রাখিয়া বাও, চাইও মাঝি পন্থেনি ডুবিয়া যাও। এই সাবধান, মুর্শিদ নিশান ঠিক রাখো। এই নিশান ঠিক রাখলে ডাইরে এভাবে সব রাস্তা ক্লিয়ার। আর ওনার নিশান যদি ছাইরা দাও, তাহলে তুমি অন্ধকারে ডুবা যাইবা। অন্ধকারে পড়ে গেলে সব তোমার অন্ধকার। অন্ধকারের মধ্যে মানুষ হাজার হাজার থাকলে কি খাইব? আতায়া মানুষ গণ্যা দহন দিব। আর যদি একটা টর্চ লাইট রাখে, লাইট মারলে সব আলোকিত হাজার হাজার মানুষ কইব না রে আমার স্বজাতি আছে। ভয় আছে কোনো? আলো থাকলে ভয় আছে? অন্ধকারে আলো থাকলে কোনো ভয়? ভয় নাই।
আরে তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা, তোমরা যাইয়া দেখো না, যাহার। গুল মদিনার মুর্শিদ কেবলা, গুল মদিনার মুর্শিদ কেবলা, আল্লাহর ওলি একজনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না। ওরে বাগদাদেরই বড় পীরে ডাক দিয়াছেন বাসার বলে, বাগদাদেরই বড় পীরে ডাক দিয়াছেন বাসার বলে, যাও না তুমি বাংলাদেশে, যাও না তুমি বাংলাদেশে, তরিকা লও কাদরিয়া, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না। খারাপ লাগতেছে? হ্যাঁ? ওরে পাকিস্তানের দাদা মুর্শিদ ডাক দিয়াছেন বাসার বলে, পাকিস্তানের দাদা মুর্শিদ ডাক দিয়াছেন বাসার বলে, যাও না তুমি উমনাথপুরে, যাও না তুমি উমনাথপুরে, নিয়ে যাও গুল মদিনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না। বাবা, কিছুক্ষণের মধ্যে আজকের মাহফিলে যিনি শুভ আগমন করেছেন, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত মুর্শিদে বরহক হযরতুল আল্লামা হযরত মাওলানা কাজী আইনুল মুস্তাফা আল বাশার আল কাদেরী, উনি আমাদের মধ্যে তাশরিফ আনবেন। ওনার শান বললেও তো শেষ করা যাবে না, ওনারও তো একটা শান আছে, আছে না? উনি বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব, উনিও তো আল্লাহর ওলি। সারা জীবন কি আওলাদে ওলি বলবো? এখন কি প্রমোশন হইছে না? উনিও আল্লাহর ওলি, যিনির ব্যাপারে গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা প্রায় ওনাদের জিকিরও করতেন, ওনার শানমান বলতেন। কেন বলতেন? বলে, আমার ছোট শাহজাদা, আমার ছোট ছেলে গুলে মদিনা দরবার শরীফের জন্য রহমত। কেন বলতেন? কেন বলতেন? কারণ মালিক মওলা, মালিক উনি কি ক্ষেতের মধ্যে গিয়া বিরাজ কইরা এগুলা দেখাশোনা করব? উনি শুধু আন্দর মহল থেকে যা লাগে নাও, কত লাগবে নাও, এটা নাও, এটা নাও। আর যত কিছু গুলে মদিনার ম্যাপ পড়িয়া যত কিছু করার, দুইতলা মসজিদ কে করছে, কত বস্তা সিমেন্ট লাগছে, কার হাত দ্বারা হইছে, টাকা যত লাগে দিচ্ছেন। গুলে মদিনা দরবার শরীফের ছোট শাহজাদা কেবলা উনি সুন্দরভাবে যেটা যেভাবে করার সেভাবে করছেন। এর থেকে হিংসা করার কিছু আছে? এখন যদি বলেন যে উনি করছে, তা বাকিরার কথা কোন? আরে বাকিরার কি আমি বাদ? আরে আপনারার চাইতে আমার মামা তো আমার, আমার আপন মামা। তা বাকি মামার কি আমার দরদ বেশি না আপনাদের দরদ বেশি? কি বলেন? বিপদে বললে তো আমি আগে দিতে হইব, ঠিক না?
তো এখন যেটা সত্য এটাই তো বলতে হবে। এখন যদি বলি আমি এই আঙ্গুল দিয়ে সুইচটা বন্ধ করছি, আমি কোনো না এটা দিয়ে করছি, এখন এটা কি ফালাই দেওয়ান যাব? এটা তো আমার আছে ওই, ঠিক না? এটাকে আমি ফালাই দিচ্ছি এটা, কিন্তু যে আঙ্গুল দ্বারা আমি সুইচটা দিচ্ছি, কাজটা করছি, এটা তো বলবো যে আমি এই আঙ্গুলের মাধ্যমে সুইচটা দিচ্ছি, আলো জ্বালাই দিচ্ছি। গোলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা বলেন এটা আমার রহমত, এটা দিয়ে আমি গোলে মদিনা দরবার শরীফ সাজাইছি। যেখানে যত রাইত্রে দিন করছে, দিনের রাত করছে, যত বস্তা সিমেন্ট লাগে সিমেন্ট আনছে, রড আনছে, কি লাগে ঢাকা থেকে দূরে দূরে টাইলস আনছে, সবগুলা করছে। করার পরে কয়েকটা উজুখানা দরকার, তো উজুখানা যেভাবে সুন্দর হয়, পানি যত পানি দরকার পর্যাপ্ত পরিমাণে পানি টাঙ্কি দিয়া জানে পানি এক মুহূর্তে শেষ না হয়, সুন্দর একটা উজুখানা। এই যে নীল কালার একটা দেখছেন না, মুরিদি লা তাখাফ, এখানে লেখা আছে গাউসে পাকের কাসিদা, এটা হচ্ছে উজুখানা, উপরে গম্বুজের মতো দেখেছে, এটা পানির টাঙ্কি। বলেন না সুবহানাল্লাহ। পরে আবার বলেন মহিলাদের জন্য একটা জায়গার দরকার, আলাদা করলে সুন্দর হয়, আবার একটা জায়গা বাড়াইলেন। আর যে মালিক মোল্লা, যে আমাদের মুর্শিদ গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা যেখানে আরাম ফরমাচ্ছেন, এটাও গুলে মদিনা দরবার শরীফের ছোট শাহজাদা কেবলা যেভাবে করার দরকার সেইভাবে সুন্দরভাবে করছেন। দুইজন একসাথে, গোলে মদিনা দরবার শরীফের আম্মা জান, মহান আম্মা জান, এবং গোলে মদিনা দরবারের সহ মহান মুর্শিদ কেবলা একসাথে, আলাদা নাই। জগতের দুনিয়া তো একসাথে ছিলেন, পরকালেও একসাথে একই জায়গার মধ্যে করে দিলেন, এক মাজারের এক গম্বুজের নিচে। সুন্দর হয়েছে না? এটাতেও কিন্তু অনেকে আবার বাধা একটু 19-20 করছিল, না এইভাবে না এইভাবে। কিন্তু যখন মহান মুর্শিদ কেবলা কাছে বললেন, উনি বললেন নিঃসন্দেহে ঠিক আছে, কোনো বাজাল। এখন আমরা যেখানে যাই, যে নকশা করছেন, যে নকশা নীল কালার গম্বুজের নকশা দেখছেন না, অনলাইনে নেটের মধ্যে দেখা যায় না, এই নকশাটা আমার মালিক মোল্লা নিজে থাকতে চয়েস করছেন। ছোট শাহজাদা কেবলা উনি নিজে করায় আনছেন, নিজে করায় এখানে এক ইঞ্জিনিয়ার যে ড্রয়িং করে দেখাইছেন, তখন মালিক মোল্লা বললেন হ্যাঁ ঠিক আছে, এটা আমার পছন্দ হয়েছে, আসমানি কালার, নীল কালার। আল্লাহর আসমানটা কোন কালার? দেখতে খারাপ লাগে? কিতাবের মধ্যে আছে, যদি মানুষের মন খারাপ থাকে, মন যদি বিষণ্ণ থাকে, মনটা যদি উতলা পাতলা থাকে, খারাপ অশান্তি লাগতেছে, তুমি আকাশের দিকে তাকাইয়া থাকো, এই নীলাভ কালারের দিকে তাকলে দেখালে মাথার ব্রেন স্থির হয়ে যায়, শান্ত হয়ে যায়। এটা বিজ্ঞানও বলছেন। এই কারণে দেখবেন যারা বিসিএস জ্ঞানী যারা আছেন, বিসিএস পরীক্ষায় দুইটা কালার দিয়ে পরীক্ষা দেওয়া যায়, কালো আর নীল, দুইটার অনুমোদন আছে। কেন নীল কালার দিয়ে লেখালেখি করলে বাচ্চারা ট্যালেন্টেড হয়, নীল কালারটা ব্রেন খুব পছন্দ করে।
আল্লাহ পাকের কুদরত, এই কারণে নীলাভ আসমান, পানির দিকে সাগরের দিকে তাকাইবেন, আসমান না নীল, পানিটাও দেখা যায় নীল, ঠিক না বেটি? কি কুদরতে কামাল সাজায়া দিলেন। মানুষের ব্রেনের মধ্যে ক্ষতি হবে এরকম না, যেটা দেখলে মানুষের ব্রেন যেটা পছন্দ করে সেটাই হয়। তো ওনার সম্মান বললে শেষ করতে পারবো? উনি আমাদের জন্য এই মাহফিলটার প্রতিষ্ঠাতা তো উনি। আজকে যে মাওলা আলী কনফারেন্স, এটা ওনার হাত ধরে আজকে কততম?
সপ্তম।
হ্যাঁ, সাততম।
সপ্তম।
আজকে 7 বছর যাবত উনি প্রতিষ্ঠা করছেন। এখানে হয় আরো মাহফিল মালিক মাওলার মাধ্যমে অনেক মাহফিল হয়েছে, কিন্তু এই মাহফিলটা খাসুল খাস ছোট শাহজাদা কেবলা উনি এটা প্রতিষ্ঠা করছেন। উনি বলছেন যে আমার মালিক মাওলা যে তালিম দিয়েছেন, আহলে বাইতের মহব্বত লাগবে, জিক্রে মাওলা আলী লাগবে। এই জিক্রে মাওলা আলী আলী কনফারেন্স উনি কায়েম করে দিচ্ছেন। ওনার শুভ আগমন, ওনার শুভ আগমনটাও বুঝতে হবে। দয়াল নবীজির শুভ আগমন 12 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন নবী। আর মাওলা আলী বেলায়েতের সম্রাট, শের খোদা হায়দারে কাররার আসাদুল্লাহিল গালিব, ইমামিল মাশারিক ওয়াল মাগারিব, হাল্লালিল মুশকিলাত ওয়ান নাওয়াইব, দাফাইল মুদালাত ওয়াল মাসাইব, আখির রাসূল ওয়া জাওজিল বুতুল। জাওজিল বুতুল খাতুনে জান্নাতের স্বামী, সাধারণ ব্যাপার স্যাপার। ওনার আগমন হচ্ছে 13ই রজব খানায় কাবার ভিতরে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তো এটাতে খুশি হইবেন না? আর যদি কোন না, এটা করলে আবার শিরিক, এই শিয়া হয়ে যাইব, শিয়া হয়ে যাব, তাহলে বোঝা গেল আপনার কলবের মধ্যে ভেজাল আছে, মিটার নষ্ট, এই জন্য পাইতাছে কষ্ট। এই কারণে মরার ফলে ফল হইতো না আনন্দ, কারণ সমাজে লাগাই দিছে দ্বন্দ্ব, কলব যে নষ্ট, সমাজে লাগাই দিছে দ্বন্দ্ব, নিজেও মানে না, আর একজনে না মান্য না, মানন যাইতো না, এটা নিষেধ, মান্য না, সমাজে একটা দ্বন্দ্ব লাগাই দিছে। দ্বন্দ্ব লাগাইতে ফল আনন্দ হয়? ফল হয় মন্দ, কপাল মন্দ, কপাল অন্ধ, কপাল মন্দ। এই কারণে এই দলের সাথে যাওয়া যাইতো না, সম্পর্ক রাখন যাইতো না। আমার মালিক মাওলা গোলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা যে রাস্তায় আমাদেরকে দেখায়া দিচ্ছেন সেই রাস্তার মধ্যে থাকতে হবে। একটা আমাদের নিশান, মুর্শিদ নিশানের নাও ঠিক রাখিয়া বাও, এই নিশান আমরা ধরছি। উনি বায়াতে রাসূলুল্লাহ বলেন, আজ হইতে কাদরিয়া তরিকার নৌকায় বসায়া দিলাম, তুমি পার লাগাও। এই নৌকার মধ্যে বসে আছেননি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আঞ্জুমানে গুলমদিনা দরবার শরীফ।
এই নৌকায় বসে আছেননি? না নামে গেছেন গা? নামন যেত না, নামলে বড় সমস্যা হইব। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা। তো গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, উনি একটা বয়ান সব সময় দয়াল নবীজির শানমান বলতেন, কোরআন থেকে বয়ান করতেন ঘন্টার পর ঘন্টা। ওনার একটাই কথা, লিউদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন, মুমিন নরনারী যদি হয়ে যাও, তোমার ঠিকানা হবে জান্নাত। আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করব। কার খাতিরে? নূর নবীজির খাতিরে, দয়াল নবীজির খাতিরে। দলিল আসেনি? কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় হাবিব, আপনি ঘোষণা দিয়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা, হে আমার গোলামেরা রে, তোমরা যারা গুনাহ করতে করতে নিজের নফসের উপর জুলুম করছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না। আল্লাহ হইতে যে রহমত আসিয়াছে রহমাতুল লিল আলামিন, এই রহমত থেকে বঞ্চিত হইও না। এই রহমত যদি তোমার মধ্যে থাকে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। তোমার নিয়ে আবার সন্দেহ হয়, এই জন্য আল্লাহ বলে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু, কোনো সন্দেহ নাই। তো মাফ পাইতে গেলে নূরের নবী বর্তমান রাখতে হবে। নবী এখন আমরার কাছে অনুমান, কেমনে বর্তমান রাখবো? আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওলির মাধ্যমে নূর নবী বর্তমান রাখতে হইব কলবের মধ্যে। নবী যার মধ্যে বর্তমান, ওলি যার মধ্যে বর্তমান, আল্লাহ নিরাকার নিরঞ্জন সেখানে বর্তমান। তার জন্য দুজখ হারাম, তার জন্য মারা গেলে জীবনের গুনাহ মাফ করে আল্লাহ লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন, মুমিন নরনারী সবাইরে জান্নাতের মধ্যে দিব। বাবা, আমার আলোচনায় যদি কোনো কষ্ট পায় থাকেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি